প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টের মধ্যে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সুন্দর খেলাধুলা, বিকালবেলার পরিবেশ, অনেক সুন্দর ফুলের বাগান রাস্তার পাশে কিভাবে ছড়িয়ে রয়েছে। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন লাগলো এই পরিবেশ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরো ভিডিও কন্টিনিউ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে লাইক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের ভালো লাগায় আমার ভালো লাগা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা। অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। এই সুন্দর পরিবেশ, রাস্তার দুই পাশে অনেক সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দরভাবে ছড়িয়ে রয়েছে। দুই পাশে দেখো প্রাকৃতিক ফুলের বাগান, অনেক সুন্দর একটি ফুলের বাগান। যেদিকে তাকাবা চোখ জুড়িয়ে যাব। শীতল হাওয়ায় কিভাবে ফুল দুলছে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন লাগলো এই পরিবেশ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। এই সুন্দর ফুলের কিভাবে ফুল দুলছে বাতাসে, অনেক সুন্দর দৃশ্য তোমাদের মাঝে ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। যারা ফুলকে ভালোবাসে।